নমস্কার বন্ধুরা, BAAM'S Kitchen আজকে বানাচ্ছি রুই মাছের ঝোল। আর একদম অল্প মশলা দিয়ে হালকা পাতলা একটা মাছের ঝোল বানাবো আজকে। তো প্রথমে আমি মাছগুলোকে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি, ভালো করে ভাজবো সেই জন্যে। মানে লবণ আর হলুদ মাখিয়ে একটু আর কি রেখে দেবো কিছুক্ষণ, তারপরে কিন্তু আমি এটাকে ভাজবো। আর আমি এখানে চার পিস মাছ নিয়েছি আর মাছের মাথাটা নিয়েছি। তো এখন গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর তেলটা এখন গরম হয়ে গেছে, আর তেলের মধ্যে কিন্তু আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি তিন পিস মাছ একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, পরে বাকিগুলো ভাজবো। মানে একেবারে সবগুলো দিলে না একটা ভেঙে যাওয়ার প্রবণতা থেকে যায়, সেজন্যে অল্প অল্প করে আর কি আমি মাছ ভাজি। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এবার বাকি মাছগুলো কিন্তু ভেজে নেব। তো বাকি মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এবার ওই মাছ ভাজার তেলের মধ্যেই কিন্তু আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। এবার ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এগুলো হচ্ছে শীতের নতুন পেঁয়াজ, নতুন পেঁয়াজ উঠেছে, সেই পেঁয়াজ দিয়ে আজকে রান্না করছি। নতুন পেঁয়াজগুলো কেমন পাতলা পাতলা হয় না। তো এখন দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা তিনটে, দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ আদা বাটা। আর এখন দিয়ে দিচ্ছি আমি আগে থেকে কেটে রাখা আলু। আজকে আলু দিয়ে আর কি মাছের ঝোলটা করছি। এবার সব কিন্তু সব কিছু একসাথে আমি এখন ভেজে নিচ্ছি। অনেক সময় আমি করি আলুটা আগে ভেজে নিই, কিন্তু আজকে আর কি এইভাবে করছি, মানে আলুটা একেবারে মশলার সাথেই ভেজে নিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো। ব্যাস, আর কিন্তু কোনো মশলা দেবো না। এবার এই মশলাগুলো খুব ভালো করে আর কি আলুর সাথে ভেজে নেব। খুব ভালো করে আর কি কষিয়ে নিচ্ছি, মানে আলুটা আর কি। তো এখানে কিন্তু আমার আলু আর মশলাগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এবার এর মধ্যে আমি জল অ্যাড করে দেবো। মানে যতটা পরিমাণ ঝোল হবে সেই আন্দাজ বুঝে জলটা দেবো।
তো দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার জল দেওয়ার পরে আমি কিন্তু কিছুক্ষণ অপেক্ষা করব যাতে ঝোলটা ফুটে ওঠে। আর শীতের সময় জল গরম হতেই চায় না মনে হয়। তো আমার এখানে কিন্তু মাছের ঝোলটা ফুটে উঠেছে, আর আলুটা কিছুটা সেদ্ধ হওয়ার পরেই আমি মাছগুলো অ্যাড করে দিচ্ছি। সব মাছ কিন্তু আমার দেয়া হয়ে গেল। আর সত্যি শীতের সময় যে মানে কি বলবো, জল গরমে হয় না, আবার একটু জল জোর গ্যাসের জোর কমিয়ে দিলে মনে হয় যে মানে ফোটাটা বন্ধই হয়ে গেল, মানে ঠান্ডা হয়ে গেল ঝোল। এই একটু মাছটা দিলাম, তো এর মধ্যে আর মানে কি বলবো, গ্যাসের ফ্লেম হাই না করলে ফুটবেই না। আমি কিন্তু এখন গড়গড় করে ফুটতে দিচ্ছি ঝোলটাকে পাঁচ সাত মিনিট, তার কারণ আলুটা সেদ্ধ হবে সেই জন্যে। তো আলু মাছ সব কিছু বেশ ভালোভাবে আর কি সেদ্ধ হয়ে গেছে। মাছ তো সেদ্ধ হওয়ার ব্যাপার থাকে না, আলুটা সেদ্ধ হওয়ার ব্যাপারটা থাকে। তো এখানে আলু সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন মানে ঝোলের উপরটাই কেমন তেল তেল উঠে গেছে। তো আমি এখন গ্যাসটা অফ করব, আর তার আগে একটু ধনে পাতা দিয়ে দিলাম। মানে আমি ঝোলটা নামানোর আগে একটু ধনে পাতা অ্যাড করে দিলাম। আমার কিন্তু রান্নাটা কমপ্লিট। আমি এবার গ্যাসটা অফও করে দিয়েছি। তো ভাতের সাথে তো ফাটাফাটি জমে যাবে মাছের ঝোল ভাত। এটা রুটি দিয়েও খাওয়া যাবে, অসুবিধা নেই। তো আমি আজকে যেভাবে বানালাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা সকলকে।